মানে র‍্যাপ জিনিসটা আসলে অনেক কঠিন, যতটা ইজি মনে হয় ততটা ইজি না। কিন্তু সবার জন্য সুখবর, আমার ৫ বছর পর একটা গান আসতেছে, খুব শীঘ্রই আশা করি সবাই দেখতে পারবে। জঙ্গলের সব থাই মাজা, হাতে সময় আছে বাজান ভাই গাজা, ভাই গাজা বাজান ভাই গাজা, তোকে খেলা শেষ এবার ভাই গাজা। শেষ করো সবাই কথা শেষ করো, পরে কথা বলবো। হ্যাঁ
ভাই শুরু করতেছে।
ওকে, জোন কোয়াইট।
যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আমি সবসময় ভালো থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন আছে, সেটা আপনার সানগ্লাস যেটা দেখতে পাচ্ছি খুব ইউনিক ডিজাইন, মানে এক পাশে সাদা বর্ডার আছে, এক পাশে নেই, এটার পেছনে আসলে কারণটা কি?
এটার পিছনে কারণ কিছু নাই, আমি ইউনিক, আমার সব কিছু ইউনিক।
তো থাকে না যেমন বাপ্পি লাহিড়ী হচ্ছে স্বর্ণ পরে, এর জন্য তার একটা পরিচয়, আপনি কি এটা এই স্টাইলটা কেন বেছে নিয়েছেন বা এর পেছনে কোনো ভালো লাগার কোনো আইকন কেউ আছে?
না, বেসিক্যালি আমি একজন মিউজিশিয়ান, র‍্যাপ করি আমি, তারপর অভিনেতা। সো আমি ছোটোবেলার থেকে আমি এরকমই, আমাকে যারা ছোটোবেলার থেকে চিনে তারা আমাকে এইভাবেই দেখে আসছে, কারণ আমি ওই কালচারটাই ফলো করি।
মুকিত ভাই আসলে এই মুহূর্তে অনিক ভাই, মুকিত ভাই বলে গিয়েছেন যে এখন আসলে একসঙ্গে দেখার মতো নাটক তৈরি হয় না, আপনি কি সে কথার সঙ্গে একমত কিনা?
অবশ্যই দেখার অনেক নাটক আছে, যে আমি দেনা পাওনা সিরিজ করতেছি একটা, এটা কে এম সোহাগ রানা বানাচ্ছে। সো এটা তো সবাই দেখতেছে, পরিবার নিয়ে দেখতেছে, রাস্তা দিয়ে বেরোলে মানুষ বলতেছে যে দেনা পাওনা আমি দেখছি, খুব ভালো লাগতেছে। এরকম অসংখ্য গল্প আছে যারা পরিবার সহই দেখতেছে।
অনিক ভাই, পরিবার সহ দেখার গল্প যেমন আপনার ঝুলিতে অনেক আছে, আবার যে এই জেনারেশনে যেটা নিয়ে অভিযোগ আসলে আমরা ডাবল মিনিং বলি, এই ধরনের নাটকও আপনার বিচরণ আমরা দেখেছি আসলে, আর সেই জায়গাটাতেও নাটকে অংশগ্রহণ করেছেন।
হ্যাঁ,
এই দুইটা জায়গা নিয়ে আসলে কি বলবেন? দুই অঙ্গনে তো আপনার পদচারণা।
এখন এটা অভিযোগ বললে এটা তো ভুল।
না, অভিযোগ না,
হ্যাঁ, এটা গল্পের প্রয়োজনে যেটা করতে হয় ওইটাই করতেছে সবাই।
এই যে ট্রেন্ডটা কি ফলো করতে হচ্ছে নাকি এক যে গল্পের প্রয়োজনে সবাই গল্পের প্রয়োজনটা আসলে বলে যে গল্পের প্রয়োজনে অনেক কিছু করতে হচ্ছে। আমাদের দর্শকদেরও যেমন দায়বদ্ধতা আছে, শিল্পীদেরও হয়তো অনেকাংশে দায়বদ্ধতা আছে, আমি কোনটা করবো কোনটা করবো না, কোনটা ইফেক্ট ফেলবে, আর সবকিছু মিলিয়ে যদি কিছু বলতেন।
মানে আপনার কাছে কি মনে হয় যে এই যেই কাজগুলা আমরা করতেছি এটাতে কোনো ইফেক্ট ফেলতেছে?
উনি বলছিল আসলে একসাথে বসে দেখার নাটক এখন তৈরি হচ্ছে না, ডাবল মিনিং শব্দের কারণে আসলে
আপনি কোন নাটকটা দেখতে পারতেছেন না একসাথে বসে?
অনেক নাটকই তো হচ্ছে এরকম ডাবল মিনিং শব্দ।
তাহলে যেটা আপনার মনে হবে যেটা আপনি দেখতে পারতেছেন না ইগনোর করবেন, এই তো। কিন্তু মানে এই যে ট্রেন্ড ফলো করা যেটা বললেন, ট্রেন্ড ফলো করার কিছু নাই। দর্শককে আপনি যেটা দেখাবেন সেটাই দেখবে, যেটা দেখাবেন না দেখবে না। অ্যান্ড পার্সোনাল ওপিনিয়ন তো থাকে যে আমার এই কাজটা ভালো লাগতেছে না, তখন দর্শক ইগনোর করে যায়, আর যেটা ভালো লাগতেছে সেটা দেখতেছে।
আমার কাছে তো মনে হইতেছে যে মানে দর্শক সব নাটকই দেখতেছে।
আসলে অনিক ভাই অভিনেতা হিসেবে কোন সেক্টরে সব থেকে বেশি জনপ্রিয় আপনি নিজে মনে করেন? মানে হিপ হপ টাইপের নাটকে না পারিবারিক ঘরানার নাটকে?
এখন আমার কাছে তো মানে হিপ হপ ধরনের নাটক আমি অনেক আগে করছি, এখন ওই জায়গা থেকে বের হয়ে কিছুটা কমেডি করার চেষ্টা করতেছি, পারিবারিক গল্প পেলে পারিবারিক অ্যাক্টিং করতেছি, যেটা আপনারা দেখতেছেন, আপনারাই বলতেছেন ভাল লাগতেছে। সো আসলে আমি সব কাজ করতে এনজয় করি, মানুষ যেটা পছন্দ করে ওইটাই আর কি আমার ভাল লাগে আর কি।
অভিনয়ের যে ঝুলিটা বা প্রাপ্তির যে ঝুলিটা দিনকে দিন বাড়ছে, বাড়ার কারণেই কি হচ্ছে নাটক বাছাইয়ের ক্ষেত্রে এবার একটু মনোনিবেশ করেছেন কিনা, যে নাটকে তো অনেকদিন হলো আমি বুঝতে পারছি এখন কোনটা কাজ করা লাগবে কোনটা করা লাগবে না, সেই জায়গা থেকে কি এখন বেছে বেছে কাজ করা হচ্ছে কিনা বা ওই দিকে যাচ্ছে কিনা?
আমি শুরুর থেকেই অনেকটা বেছে বেছে কাজ করি। মানে আপনারা অনেক টাইমে অনেকে বলে যে আপনার সব নাটকই দেখি, আসলে বেসিক্যালি সব নাটকে আমি থাকি না, যেই নাটকটা পপুলার ওইটাই আপনারা দেখেন, ওইটাই মনে করেন যে সব নাটকে দেখে। আর বাছাই ক্ষেত্রে মানে খারাপ কাজ তো মনে হয় না করতেছি, তাই না? মানে এমন কোনো কাজ তো আসলে চ্যানেলে নিবে না, তাই না? সো এই আর কি।
এখন আপনি বলছিলেন র‍্যাপ আসলে আপনি করে তারপর আসলে অভিনেতা, আপনি আগে র‍্যাপার তারপর অভিনেতা।
জি,
একটা র‍্যাপ আমাদেরকে শোনাবেন নিশ্চয়ই, যেহেতু আপনি এটা প্রথম।
এখন এই জায়গায় পরিবেশ নাই। সো কিন্তু সবার জন্য সুখবর, আমার ৫ বছর পর একটা গান আসতেছে, খুব শীঘ্রই আশা করি সবাই দেখতে পারবে। ৫ বছর পর আমি একটা গান বানাইছি।
র্যাপার হিসেবে বললেন যে নিজের প্রথম পরিচয়টা র্যাপার হিসেবে, পরে অভিনেতা হিসেবে, কিন্তু আমরা দেখেছি অভিনয়ের কারণে কি র‍্যাপ জায়গাটা একটু কমে গেছে কিনা বা ওই কাজ সেক্টরটা একটু কমিয়ে দিতে হয়েছে কিনা?
মানে র‍্যাপ জিনিসটা আসলে অনেক কঠিন, যতটা ইজি মনে হয় ততটা ইজি না। হ্যাঁ, অ্যাক্টিংয়ের কারণে র‍্যাপ অনেকটা কমে গেছে, কিন্তু মানে একটা র‍্যাপ বানাইতে, যেমন আমি যে গানটা বানাইছি এটা আমার ৫ বছর হয়ে গেছে আমি বানাচ্ছি, কিন্তু এখনো শেষ হচ্ছে না। মানে র‍্যাপ জিনিসটা আসলে অনেক কঠিন, যতটা ইজি মনে হয় ততটা ইজি না। আর গান যদি শুনতে চান ওই নতুন গানটার ২-৩ একটা লাইন শোনাইতে পারি। আর নতুন যে গানটা আসতেছে ওইটা হইতেছে, এটা থাইল্যান্ডে শ্যুট করছি। সো ৫ বছর পর গানে ব্যাক করতেছি। ওই গানটা কিছুটা এরকম: জঙ্গলের সব থাই মাজা, হাতে সময় আছে বাজান ভাই গাজা, ভাই গাজা বাজান ভাই গাজা, তোকে খেলা শেষ এবার ভাই গাজা, সময় গেলে সাধন হয় না, কথাগুলা তোগরি তো কানে বাজান সয় না, জানি এখনো তো আমি তো সইরা ফিল্ডে আবার নামছি দেখ কেমনে দিই, বাকিটা আর বলবো না, বাকিটা গানে দেখবেন। আর স্পেশালি thanks to Saju ভাই, সাজু ভাইয়ের জন্য আসা এই প্রোগ্রামে পিকনিকে। সো এই পিকনিকে আসার পর একটা জিনিসই ফিল হয়েছে যে এখন তো আসলে ছোটোবেলায় স্কুলে পিকনিকে যেতাম, পিকনিকে আসলে যাওয়া হয় না। সো সাজু ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম পিকনিক তৈরি করাই দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। এই তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।